তাহলে আমরা এক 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 উৎস এক দেহ এক প্রাণ এবার বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্বনবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাদুহু বাদা মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন মতো মতো ঢালা প্রাচীরের আমাদের সম্পর্ক পড়েন হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার কলেজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন ভীষণই বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো সীসা ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধন একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন দা আদার পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্টকে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেই বিশ্বনবী সবশেষ একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন ও সাব্বা কাবাইনা আমার আঙ্গুলগুলো দেখতেছেন বিশ্বনবী বলেন ও সাব্বা কাবাইনা আসাবি এই ডান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে সবাই এরকম তো ঢুকে এরকম চাপ মারেন এবার দেখেন মজবুত কিনা সুবাহ আল্লাহ পড়বেন না বিশ্বনী বললেন ডান হাতের পাঁচ আঙ্গুল বা হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেমন শক্ত আর মজবুত মমিন ভাইদের মধ্যে সম্পর্ক এমন মজবুত পড়েন সুবাহ আল্লাহ এরকম পাঁচ আঙ্গুল পাঁচ আঙ্গুল ঢুকিয়ে এরকম শক্ত করেন এরকম মজবুত আল মুকমিন মুকমিনী কাল বুনিয়ান তাহলে আমরা এক উম্মাপ আমরা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত এবার আল্লাহ রে বললাম আল্লাহ আমাদের সম্পর্কটার একটা নাম দিয়ে দেন আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে না নাই রব্বুল আলামিন আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক একটু আগে যে ঢিল মাল্লা পানি মাল্লা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজর এই দেশে নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়েছে আল্লাহ তালা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক উম্মাপ এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন রাব্বুল আলামিন বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুম ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন নিশ্চয়ই মুমিনরা হলো ভাই ভাই নিশ্চয়ই তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো দিবেন নাকি তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও না টেকুয়াতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় আবার বলে হাত থাকতে মুখে কি বলে আহ কপাল পোড়া কপাল পোড়া আফসোস তাদের জন্য কপাল পোড়া আমরা ভাই ভাই মজা নেওয়া যাবে না মিলিয়ে দিতে হবে মুমিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই আমরা সবাই কি আওয়াজ করে বলেন আমরা সবাই কি আল উখুয়া ব্রাদারহুড সুবহানাল্লাহ কত চমৎকার ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভ্রাতৃত্ব তিন ধরনের পেকুয়ার ভাইয়ের আওয়াজ করে বলেন কয় ধরনের একটা হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া হিউম্যান ব্রাদারহুড মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পাড়া আছে নাকি বড়ুয়া পাড়া আছে নাকি এরাও কিন্তু আমাদের ভাই এরা কি কথা কেন এরা কি কোন দিক থেকে মানবিক দিক থেকে কারণ তারাও মানুষ আমরাও এদিক থেকে ভাই এটাকে বলে হিউম্যান ব্রাদারহুড আল উহুয়া

আমার দিনী ভ্রাতৃত্ব বোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহাজুদের যাইনামা যে কাদি কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার বউ ফেটে কান্না আসে কারণ আমরা দিনী ভাই আমরা কি ভাই দিনী ভাই বদরের প্রান্তর এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ান সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভ্রাতৃত্ব চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বলেন ইন্নামাল

হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম ডাকাইতাছ না নাই আল্লাহ তালা এরকম মাইন্ডসেটের মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায়েস তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজন বললেন ভাই সে তো ওই আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বলল এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওরে যায় বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আছে না নাই আবার মিলমিশ হয়ে গেছে কিন্তু আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আছে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার যেন আমরা না হয় আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বি আফদল দারাজা আলা উখবিরুকুম বি আফদল মিন দারাজাতিস সিয়ামি ওয়াস সলা ওয়াস সদাফা হে আমার উম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের বড় রোজার চেয়ে দান সাহাবিরা বললেন বালাইয়ারা সুল্লাহ নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ এত আস্তে হ্যাঁ ওর ত খল্লাহ ওয়াস লেখু যা চা ভাইনি কম সুর আনফাল আল্লাহ বলেন আল্লাহ ভয় করো ঝগড়া লাগলে মজা নিও না ওর ল আল্লাহরে ভয় করো ফাস্ট লে খেলু জা মিলিয়ে দিও তাহলে আমরা মিলাইয়ে দিবো রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশাড়ালা প্রাচীরের মতো